আমার সৌদিদের সাথে একসাথে বসে ইফতারি করলাম সবাই মিলে, খুবই খুবই ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ। তো রমাদান আনা দিসম আদা আনাস্তারাহা সৌদি ওদি হাদিয়া ওদি ফুতুর সা
আর বিষয়টা হচ্ছে কি, আমার হাতে যে সলকেটটা দেখতেছেন, এই সলকেটটা হচ্ছে গিয়ে যে আমার সৌদি মানে আমার একটা গিফট করছে আর কি, মানে সে গিফট করছে আর কি। তো আমি বলতেছি যে যে আমি রোজা রাখছি, তো রোজার মাস শেষ হয়ে যেতেছে, তো তুই আমাকে এই সলকেটটা গিফট করছিস। আর তারা এত একটা আনন্দ উল্লাস, মানে খুবই আ-
কেবল হাল কুল্লু নফর
كيف الحال كل نفر؟
ওয়েদ নফর জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
كيف ناسو؟
কালাম কেমন আছো?
মানে এই কারণে যে আমরা ইফতারি করুম আজকে, তো ইফতারির আয়োজনটা মানে ইয়ে করতেছি, মানে সব লিস্ট সব কিছু রেডি করতেছি আস্তে আস্তে। তো সে আমার সে বলতেছে যে সবাইকে লাইক দিয়ে, সে লাইক দিতেছে। আর এখানে আমার সৌদি কারো লইছি কেন, এই যে সলকেটটা আমি আপনাদেরকে দেখা দিছি, এই সলকেটটা দিছে আর কি আমারে। যাক, গিফটের একটা জিনিস খুবই খুবই ভালো লাগলো। আর এই যেখানে দেখতেছেন সব কিছু আরব আমিরার মানে খেজুর বলে, খেজুর তামর, আমরা আরবিতে যেটা বলি তামর, তামরটা কি আর কি কেন। আর অনেক কিছু আছে আমি আপনাদেরকে দেখাইতেছি পর আর কি কি। এই যে এখানে দেখতেছেন তারা খায়, তারা একসাথে খাইতেছে, পরে আমিও তাদের সাথে বইলাম, বইসা একসাথে মানে খুবই ভালো লাগলো আমার সৌদিদের সাথে এই পবিত্র রমাদান মাসে একসাথে বসে ইফতারি খাইতেছি, খুবই খুবই ভালো লাগলো। সবাই দোয়া করবেন আমার জন্য, যেমন তাদের সাথে মিলেমিশে থাকতে পারি, এটাই। এই দেখেন এগুলো হচ্ছে গিয়া মানে খেজুর টিজুর খাওয়ার পরে নমাজ টমাজ পইরা মানে এগুলা কা মানে এখানে কিন্তু অনেক কিছু আছে, সিঙ্গারা পুরি টুরি মিষ্টি টিষ্টি যা কিছু আছে সব কিছু মনে করবেন এখানেও আছে। আর এই যে, যে আমার সৌদিরা বাড়তাছে, এই যে এখানে দেখ তারা তারা খাইতেছে, আর আমি মাঝে ভিডিও করতেছি। আবার আপনারা অনেকে বলবেন যে আপনি তো খালি ভিডিও করতেছেন, খাইবেন।
তো গাইস আজকে আমার এখানে ইফতারি ছিল, আপনাদেরকে ভিডিওটা পুরোপুরি ভিডিওটা দেখছেন। আর এখন সৌদিরা যাইছে, পরে আমি ভিডিওটা করে দেখলাম, দেখ এখানে কইতে কদ্দার আগে আমার সৌদিরা কইতে অনেক জামজড়া ছিল, মানে অনেক সৌদি আইছিল, অনেকের ক্যামেরা বন্দি করছি, অনেকের করছি না, ঠিক আছে। আর খুবই মজা লাগলো আজকে, মনে করবেন রমাদান মাস শেষ হয়ে যাইতেছে, তাদের সাথে একসাথে বসে ইফতারি টিফতারি করলাম, খুবই আনন্দ লাগলো। তারাও খুব ভালোবাসা দিল, আমিও তাদেরকে অনেক ভালোবাসা দিয়ে অনেক আনন্দ উল্লাস করলাম। এটাই ইফতারির মেয়ে যে গপ টপ করলাম তাদের সাথে বসে অনেক আনন্দ করলাম। আর দেখেন এই যে এখানে অনেক কিছু আছে, অনেক খাবার বাকি টাকি লইছে, এগুলা কি করুম যদি বিস্তি থেকে জায়গা সাথে যদি বাই বাড়া যাতে বাঙালি টাঙালি থাকলে মার্সি টার্সি থাকলে তাদেরকে নিয়ে আস মানে প্লেট দিয়ে নিয়ে দিয়া পুরুম। এখানেও তার আমার রাখার কোনো প্রশ্ন নাই, কারণ এগুলো রাখলে নষ্ট হয়ে যাবো গা, ঠিক আছে। তো ভাবলাম আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি, এই ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য, যেমন তাদের সাথে ভালোবাসা দিয়া যেন থাকতে পারি। আল্লাহ হাফেজ।